আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
<laughs> হ্যাঁ পুত্রী, তুমি তো এক রাজদুহিতা। তোমার সাধারণ নারীদের মতো এত শীঘ্র বিহ্বল হওয়া উচিত নয়। তোমাকে যত দেখছি তত নিন্দা করার স্থানে আমার হৃদয় সাষ্টাঙ্গে তোমায় প্রণাম করতে চাইছে। তার কারণ অবশ্যই কোনো দৈব শক্তি আছে যা তোমায় মাতৃত্বের গৌরব প্রদান করতে চাইছে। তোমার দেহ থেকে এক দিব্য জ্যোতি নিঃসৃত হচ্ছে, যেন কেউ সূর্যকে একটি ঘটে আবদ্ধ করেছে।
কিন্তু গুরুদেব, আপনি তো দিব্য দৃষ্টিতে দেখে বলে দিতে পারেন এই সমস্ত বিস্ময়ের রহস্য কি?
নন্দ মহাশয়, আমি এত প্রজন্ম ধরে আপনাদের বংশের কুলগুরু হওয়ার দায়িত্ব পালন করে আসছি। সে কারণে আমি কথা বলতে পারি যে মাতা ভগবতী যশোদার স্বপ্নে এসে যে ভবিষ্যৎবাণী করেছেন যে যশোদার কোল শীঘ্রই আলো হতে চলেছে, তা পূর্ণরূপে সত্য। কিন্তু দেবী রোহিণী বৃষ্ণিবংশীয় রানী, বৃষ্ণিবংশের কুলগুরু হওয়ার গুরুভার ব্রহ্মাদেব পরম পূজনীয় মহর্ষি গর্গকে সঁপেছিলেন। এ সম্বন্ধে পূর্ণ জ্ঞান তিনি দিতে পারেন। তবুও এ সময়ে ইনি তোমার আশ্রিতা, তাই আমার কর্তব্য মনে করে ধ্যান দ্বারা আমি এ সমস্যার উত্তর সন্ধানেরও প্রচেষ্টা করব।